আমরা শ্রম শ্রমজীবী কর্মজীবী মানুষের জন্য আবাসনের জন্য দীর্ঘদিন যুগের এক যুগ হয়ে গেছে আমরা রাউন্ড টেবিল করছি, প্রতিবাদ সমাবেশ করছি। বাজেটে শ্রমিকদের জন্য রেশনিং এবং বিশেষভাবে আবাসনের জন্য, স্থায়ী আবাসনের জন্য আমরা দাবি জানিয়ে আসছি। আমরা দেখতে পাচ্ছি পুলিশের জন্য আবাসিক হয়, বিভিন্ন সাংবাদিকের জন্য হয়, সরকারি কর্মকর্তার জন্য হয়, বিভিন্ন উচ্চপদস্থের জন্য, আমলাদের জন্য বিভিন্ন আবাসন হচ্ছে, বিভিন্ন জায়গার মধ্যে নদীর পাড়ে জায়গা জমি বিভিন্নভাবে অ্যাকোয়ার করা হচ্ছে। কিন্তু বাংলাদেশের শিল্প কারখানায় শ্রমিকরা যে কাজ করবে, তারা কাজ করে গিয়ে কখনো ড্রেনের মধ্যে, কখনো বস্তির মধ্যে, কখনো ঝুপড়ির মধ্যে তাদের দিন যাপন করতে হয়। যেই সরকার আমি মনে করি শ্রমিকদের আবাসনের ব্যবস্থা করতে পারে না, তাহলে এই দেশটা কাদের আবাসনে পরিণত হবে?
ওই শফিকুজ্জামানের স্ত্রী জাহেদা পারভিনের পদত্যাগ চাই। এ ধরনের ফ্যাসিস্টের দোসর এরা যদি সচিবালয়ে থাকে তাহলে এই বাংলাদেশের প্রাণকেন্দ্র এই সচিবালয়ে কার্যক্রম স্থবির হয়ে যাবে এবং এই সচিবালয়ে নানা রকম দুর্নীতি করবে। এরা ওই তাদের ওই ফ্যাসিস্ট শেখ হাসিনার সাথে যোগাযোগ করে এদেশের পরিবেশ কিভাবে অস্থিতিশীল করবে এজন্য, এবং তারা এই সচিবালয়ে আগুন লাগিয়ে গুরুত্বপূর্ণ ফাইল তারা পুড়িয়ে ফেলেছে এবং এই সচিবালয়কে কার্যক্রমকে অচল করে দেওয়ার জন্য তাদের যোগসাজশে এই সচিবালয় বর্তমানে আন্দোলন করে বাংলাদেশের কার্যক্রমকে স্থবির করে দেওয়ার পায়তারা চালাচ্ছে।
অধিকার আমরা চাই, আমাদের খাওয়ার অধিকার আমরা চাই, ভাত, মোটা ভাত, মোটা কাপড়, এবং আমরা চাই শ্রমিকের জন্য বাসস্থান, শ্রমিকের সন্তানের জন্য শিক্ষার ব্যবস্থা, শ্রমিক।